গাইস তোমার জন্য দুটো ম্যাজিক নিয়ে আসছি, গ্যারান্টি দিয়ে বলবো না হাইসা যাইতে পারবা না। অবশ্যই তোমাদের মজা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, মজাটা পেতে হলে। চলো গাইস ভিডিওটা মেইন টপিকে যাওয়া যাক।
Hey, y'all, come look at this.
তো ম্যাচ শেষ হওয়ার পর আমার টিমমেট আমাকে বলতেছে, ইরোর ভাই তুমি বুয়া পাস নিলে কখন? তোমার অ্যাকাউন্টে তো জিরো ডায়মন্ড, তুমি একটা বুয়া পাসে বেজে শো করে কেন? দেখো গাইস আসলে বুয়া পাস নিয়ে হয়ে গেছে, মানে অ্যাকাউন্ট আছে জিরো ডায়মন্ড, অথচ এখানে বুয়া পাস নিয়ে হয়ে গেছে। তো বুঝো ভাই এটা কি গ্লিচ নাকি নেটওয়ার্ক জনিত প্রবলেম? আচ্ছা যাই হোক সেটা ম্যাটার না, চলো তোমাদেরকে বুয়া পাসটা ঘুরে দেখাই, আবার বুয়া পাস কোন দিক দিয়ে যে ক্লেম করা হয়ে গেছে এটা দেখাইও। তো দেখো এখানে আমি বুয়া পাসে ঢুকলাম, দেখো আমার একটা কিছু নেওয়া নাই এখান থেকে, বুয়া পাস আনলক করাই নাই, অথচ এখানে শো করতেছে বুয়া পাস নেওয়া হয়ে গেছে। তো গাইস আবার একটু দেখে আসি, কিরে মাত্র দেখলাম একশো একষট্টি লেভেল করা, আর এখন দেখতেছি নিরানব্বই লেভেল, আবার বুয়া পাসে পারচেস করছি এটাও চলে গেছে।
ये भगवान क्या जुल्म है।
আমি না হয় ভুল দেখছিলাম, তো আমার টিমমেটটাকে ভুল দেখলো, তো সমস্যা নাই। চলো গাইস আরো একটা মজার ম্যাজিক বাকি আছে।
আসেন।
তো আমাদের এলিয়েন সাকিব ভাইয়া, যাকে আমি ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, একটা ম্যাচ খেলে সে অনেক করে মারা খেলেছে। তো কি হয়েছিল চলো ঘটনাটা ডিটেলসে বলি। তো ম্যাচের ভিতরে থাকা অবস্থায় সে তার গার্লফ্রেন্ডের মেসেজ রিপ্লাইতে চলে যায়। তারপরে দেখলাম আমার মেল বক্সে মেসেজ আসছে, ফার্স্টে ভাবছিলাম আমাকে মাইনাস দিছে, তারপর খেয়াল করে দেখলাম সিবি সাকিব লেখা আর মাইনাস দিছে ষোলো স্কোর। বেচারা সাকিব ভাই ফাও অনেক স্কোরগুলো মাইনাস খেয়ে গেল। আরও যাও ভাইয়া গার্লফ্রেন্ডের মেসেজ রিপ্লাইতে। তো গাইস ছিল এই দুইটা ম্যাজিক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর বর্তমানে গায়না এমন হইল কেন, আগে দুই চার করে আট করে হায়েস্ট অনেককে মাইনাস দিত, এখন ডাইরেক্ট ষোলো। গাইস কি অবস্থা, বলো মানে গেম প্লে করাটা বাটা হয়ে যাইতেছে। যাই হোক তোমাদেরকে বলতাছি, ভিডিওটা যদি মজা লাগে থাকে আর ভালো লাগে থাকে অবশ্যই যারা ম্যাচের ভিতরে গার্লফ্রেন্ডের মেসেজ রিপ্লাই দেয় তাদেরকে ভিডিওটা সেন্ড করে দিও। আর একটু মজা ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে দিও। তো দেখা হবে একটা ভিডিওতে, সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।